হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদেরকে আগের দুটো ভিডিওতে যারা পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, পৌরসভা শিক্ষক, শিক্ষাবন্ধু প্রত্যেকের উদ্দেশ্যে দুটো ভিডিও দিয়েছি। একটা হচ্ছে শিক্ষক শিক্ষাকর্মীদের সমাবেশে আমাদের শিক্ষামন্ত্রীর কী ধরনের বক্তব্য দিয়েছেন, তাদের স্থায়ী বেতন কাঠামো চালু থেকে শুরু করে তাদের যে বার্তা দিয়েছে পার্শ্ব শিক্ষকদের সেটা জানিয়েছি। কলকাতা হাইকোর্টে পার্শ্ব শিক্ষকদের মামলার যে update শুনানি হয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে আপনাদেরকে গুরুত্বপূর্ণ দুটো ইনফরমেশান দেব যে কলকাতা হাইকোর্টে রাজ্যের হলফনামা দেওয়ার যে কথা বলা হয়েছিল সেটাতে এখনও রাজ্য সরকার দেয়নি, সেই বিস্তারিত বিষয়ে আপনাদেরকে update দেব। এবং আজকে জানাই যে শিক্ষামন্ত্রী এই সমাবেশে 60 ও 65 সকলের জন্য টার্মিনাল বেনিফিট নিয়ে কী ধরনের মন্তব্য দিয়েছেন এবং সেখান থেকে আশুজনক কী বার্তা আপনাদের জন্য হয় সেটা কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না। আর আগের দুটো গুরুত্বপূর্ণ ভিডিও যারা দেখেননি, কলকাতা হাইকোর্ট থেকে আপনাদের মামলার যে গুরুত্বপূর্ণ শুনানি হয়েছে, আপনাদের জন্য যে ধরনের ইনফরমেশান প্রোভাইড করা হয়েছে সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন এবং আমাদের চ্যানেলের সাথে এখনও পর্যন্ত যারা যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। রাজ্যের সমস্ত এসএসকে, এমএসকে শিক্ষক শিক্ষিকা, পৌরসভার শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু এবং সুপারভাইজার যারা রয়েছেন, স্পেশাল এডুকেটর যারা রয়েছেন, প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনারা প্রত্যেকেই জানেন। উত্তর 24 পরগনার বারাসাতে রবীন্দ্র ভবনে যে শিক্ষক শিক্ষাকর্মীদের যে সমাবেশ, সেখানে কিন্তু শিক্ষামন্ত্রী উপস্থিত হয়েছিলেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আপনাদের বিষয়গুলোকে এর আগে কখনো এভাবে গুরুত্ব দিয়ে দেখেননি। পার্শ্ব শিক্ষকের যে সমাবেশ সেখানে তিনি উপস্থিত হন। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে হলেও আপনাদের ডাকে সাড়া দিয়ে তিনি কিন্তু আপনাদের বিষয়গুলোকে দেখার যে আশাজনক প্রতিশ্রুতি দিয়েছেন, এর আগে কিন্তু সেটা আমরা কখনো দেখতে পাইনি। আপনারা নিজেরাও আন্দোলন করেছেন, অথচ আপনারাও কিন্তু জানেন যে আপনাদের দিকে সেভাবে কখনোই নজর দেওয়া হয়নি। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রত্যেকেই আশা করেছিল যাতে আপনাদের দাবি দাওয়াগুলো পূরণ হয়। আপনাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে দীর্ঘদিন ধরে স্থায়ী বেতন কাঠামো চালু, পার্মানেন্টভাবে জব এবং গ্র্যাচুইটি প্রদান, যে ধরনের দাবিগুলো রয়েছে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে হলেও আপনাদের প্রতিনিধিরা কিন্তু সেই দাবি দাওয়াগুলো তুলে ধরেছেন এবং তুলে দিয়েছেন। এবং আপনাদেরকে বলে রাখি যে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে আপনাদের যে টার্মিনাল বেনিফিটের অর্ডার দিয়েছে, তবু কিন্তু ডিপার্টমেন্ট থেকে আপনাদের টার্মিনাল বেনিফিটের কোনো রকম অর্ডার কিন্তু এখনও পর্যন্ত আসেনি। তাই যারা এপ্রিল মাসে রিটায়ার করেছেন তাদের টার্মিনাল বেনিফিট ফর্মে লেখার জন্য যে ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে সেই নিয়েও কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়ে দিয়েছে, সেখান থেকে আপনারা জেনে নেবেন যে কী ধরনের বক্তব্য লিখতে হবে সেটা কিন্তু আপনারা দেখে নেবেন আগের ভিডিওগুলো থেকে। এবার বলে রাখি, শিক্ষামন্ত্রী সমাবেশে জানিয়েছেন যে 60 ও 65 যারা প্রত্যেকের জন্য যে 3 লক্ষ টাকা টার্মিনাল বেনিফিট ছিল সেটাকে তিনি নোট আকারে শিক্ষা মুখ্যমন্ত্রীর কাছে পাঠান এবং সেখান থেকে সেটা 5 লক্ষ টাকা হয়েছে। আপনাদের টার্মিনাল বেনিফিট সেটা 60 বা 65 যাই হোক না কেন, এসএসকে এমএসকে প্রত্যেকের জন্য কিন্তু 5 লক্ষ টাকা। এবং সেই জায়গা থেকে উনি রমিউল বাবুর কিন্তু ভূয়সী প্রশংসা করেছেন, বলেছেন যে অ্যাক্টিভলি সংগঠনের সাথে যুক্ত থেকে তিনি কাজগুলো করছেন এবং মুখ্যমন্ত্রী যেহেতু আছেন, মুখ্যমন্ত্রী থাকাকালীন আপনাদের অনিশ্চয়তার কোনো ব্যাপার নেই, আপনারা নিশ্চিতভাবে থাকুন। এগুলো শিক্ষামন্ত্রীর নিজস্ব বার্তা, তিনি সমাবেশে জানিয়েছেন, সেটাই আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার বলে রাখি, আপনাদের কলকাতা হাইকোর্টে যে কেসটা চলছে পার্শ্ব শিক্ষকদের জন্য, আপারের কেসটা নিয়ে আপনাদেরকে জানিয়েছি, এরপর প্রাইমারির কেসটাও রয়েছে পার্শ্ব শিক্ষকদের, সেটাও আপনাদেরকে জানাবো। বিশ্বজিৎ বসুর এজলাসে মাননীয় বিচারপতি কলকাতা হাইকোর্টের বিশ্বজিৎ বসু তার এজলাসে কিন্তু কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের 60 ও 40% যে আপনাদের খরচ করার কথা স্যালারি থেকে শুরু করে শিক্ষা খাতে, সেখানে কে কত পার্সেন্টেজ দিয়েছে, কতটা খরচ করেছে, সেই যে হলফনামা সেটা কেন্দ্র সরকারের তরফ থেকে জমা দেওয়া হয়েছে, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে নির্দিষ্ট সময়সীমার মধ্যে কিন্তু সেটা জমা পড়েনি। দেখেছেন খরচ 2018 থেকে 2024 সাল পর্যন্ত 6 বছর পর্যন্ত আপনাদের জন্য রাজ্য সরকার কত খরচ করেছে সেটা কি জমা দেবে না? বা রাজ্য কি এই হলফনামা নির্দিষ্ট সময়সীমার মধ্যে জমা দেবে না? একদমই না। রাজ্য যত ডিলে করুক না কেন রাজ্য কিন্তু জমা দিতে বাধ্য। আপনারা প্রত্যেকেই দেখেছেন যে এসএসসি এবং রাজ্য এই দুটো জায়গা থেকে চাকরি প্রার্থীদের জন্য, অর্থাৎ উচ্চ প্রাথমিক, প্রাথমিক, নবম, দশম এবং একাদশ দ্বাদশের যে ডেটা হাইকোর্টে জমা দেওয়ার কথা বলা হয়েছিল, বারংবার সেই নির্দিষ্ট সময়সীমা পার করে যাচ্ছিল কমিশন এবং রাজ্য সরকার, সেই জন্য কিন্তু 25,000-এর চাকরি বাতিল হয়েছিল এবং সুপ্রিম কোর্ট থেকে ধাক্কা পাওয়ার পর রাজ্য সরকার কিন্তু সেটা মেনে নিয়েছে তাদের গাফিলতি, এবং এখন কিন্তু অযোগ্যদের তালিকা প্রকাশ করতে তারা বাধ্য হয়েছে। সেই জন্য আপনাদেরকে বলছি, কলকাতা হাইকোর্টে যে নির্দিষ্ট সময়সীমা দিয়েছে, রাজ্য সরকার সেটাকে যতই ডিলে করুক না কেন এই অর্ডার মানতে তারা বাধ্য। তাই আপনাদের দুশ্চিন্তা হওয়ার কোনো কারণ নেই। রাজ্য সরকারকে নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত অতিক্রম করলে কিন্তু কলকাতা হাইকোর্টের অর্ডার তাকে মানতেই হবে, যতই তারা সময়সীমা অতিক্রম করুক না কেন হলফনামা আকারে দিতে হবে। এবং আপনারা পজিটিভলি এটাকে নিতেই পারেন, আপনাদের জন্য কিন্তু সুদিন আসবেই, আপনাদের অর্ডার আসবেই। দীর্ঘদিন ধরে আপনারা স্কুল কলেজগুলোকে চালিয়ে যাচ্ছেন যেভাবে, বিভিন্ন প্রান্তরে বিভিন্ন জায়গাতে পার্মানেন্ট স্টাফ নেই, আপনারা যেভাবে চালিয়ে যাচ্ছেন এবং ন্যাশনাল এডুকেশন পলিসিতে আপনাদেরকে ন্যায্য দাবি হিসাবে পার্মানেন্ট টিচার হিসাবে আপনাদেরকে মাইনে দেওয়ার কথা, অর্থাৎ আপনাদের স্যালারির যে স্ট্রাকচার সেটা কিন্তু পাওয়ার কথা। আপনারা জানেন যে কলেজের যে সমস্ত গেস্ট টিচাররা ছিল তাদেরকে কিন্তু স্যাক্টের আওতায় নিয়ে এসেছেন, এই রাজ্য সরকারই কিন্তু তাদেরকে স্যাক্টের আওতায় নিয়ে এসেছে, নিয়ে এসে কিন্তু বেতন দিচ্ছে। সেই জায়গা থেকে আপনাদের একটা স্থায়ী বেতন কাঠামো অবশ্যই চালু হওয়া দরকার। আপনারা নিশ্চিন্ত থাকুন, কলকাতা হাইকোর্ট থেকেই হোক বা রাজ্য সরকার থেকেই হোক, এই সদর্থক ভূমিকা কিন্তু আপনাদের খুব তাড়াতাড়ি নেওয়া হবে। দেখা যাক কবে সেই দিন আসে। পরবর্তী ভিডিওতে এই নিয়ে update অবশ্যই দেবো। আজকের মতো এইটুকু। পরবর্তী শুনানি যখন হবে মে মাসের শেষের দিকে, আপনাদেরকে কিন্তু সমস্ত ইনফরমেশন আমরা প্রোভাইড করব।